আমি এখন এই শর্মিলার পরকে এবং টাকা হাতে নেওয়ার এমন একটা ডকুমেন্ট নিয়ে হাজির হয়েছি যেটা আমি প্রকাশ করি নাই। উনি প্রবাস থেকে, ওনার নাম হচ্ছে সিয়াম আহমেদ। ও নিজে নিজে ধরা খাইছে কেমনে দেখেন। ও এই আমার একটা চ্যাট আমার নাম্বার সহ পাবলিশ করছে। এই নাম্বার নেই, এই ছেলেটা রাত দুইটা দুই মিনিটে আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে। নাম হচ্ছে, নাম আসছে যেটা সিয়াম আহমেদ। উনি আমাকে অনুমোদন দিছে। সো সিয়াম আহমেদ উনি লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আলম ভাই? শর্মিলার সাথে কি নিয়ে ঝগড়া হয়েছে, কি হয়েছে ব্যাপারটা আমাকে বুঝায় বলেন। শর্মিলা আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছে, আমি প্রবাসী। পরবর্তীতে আমাকে দুইটা চার রাতে মেসেজ দেয়, আমি সকাল নয়টা পনেরোতে মেসেজ দেখার পর রিপ্লাই করি। এবং এইখানে আমি যে মেসেজটা প্রথম প্লে করছি, আমি প্লে করার পরে সাথে সাথে মানে অবাক হয়েছে, আমি আসতে চাই নাই, উনি আমাকে অলরেডি অনুমোদন দিয়ে দিয়েছে। তো এই শুধু এই ছেলে প্রবাসী নয়, আর আরেকটা বুড়া বেটার লগে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল, বুড়ো বেটার সাথে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল, সেই বুড়া বেটার কাছ কাছ থেকে টাকা নিছে। এটা ওর নিজের মুখের স্বীকারোক্তি। তো প্লে করি দেখেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেক সিস্টেম ভাবে অনেক রকম ভাবে সে আমার থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে। সে বলছে তার মা অসুস্থ, তার বোন অসুস্থ, এগুলা বইলা সে আমার থেকে প্রায় আহ ওনার সাথে আমার কথা হয়েছে প্রায় দুই মাসের উপরে। সেইভাবে নিতে নিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা নেওয়া হচ্ছে আমার থেকে, ঠিক আছে। এখন আমার নাম্বার টাম্বার সবকিছু ব্লক করে রেখে দিছি। আপনার নাম্বারটা অনেক কষ্ট করে জোগাড় করছি, ঠিক আছে। যেভাবেই হোক আপনার নাম্বারটা আমার অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে। তো পরবর্তীতে আমি জানতে পারছি যে এই সমস্যা আপনাদের মানে আপনাদের ভিতরে এরকম কোনো ঝামেলা চলতেছে। তো ভাই আপনাদের ব্যাপারটা আমি কিন্তু কিছুই জানি না, ঠিক আছে। পরবর্তীতে আমি এগুলা জানছি যে এই মেয়েটা ম্যারিড পার্সন, একটা বাচ্চা আছে। ভাই বিশ পঁচিশ হাজার টাকা এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কারণ আমি ভাই প্রবাসে থাকি, বাট বিশ পঁচিশ হাজার টাকা এটা কোনো কিছু না। কিন্তু আমার সাথে যে প্রতারণাটা করা হয়েছে এটা একদমই মানে মিথ্যা অপবাদ দিয়ে টাকা নেওয়া হয়েছে, এটা ভাই আসলে নিতে খুব খারাপ লাগে।
আমি যা কইছি দেখ কইলাম না যে বান্ধবীরা মিলে এভাবে ডেটিং করে, এভাবে টাকা নেয়, এটা করে, দেখছেন আল্লাহ যা আছে ভাই চরম সত্য, চুপ করে বই আছিলাম।
আমি আপনার অনেক আগে থেকেই ব্লগার, আজকে প্রায় এক বছর আগে আপনার ব্লগ দেখছিলাম। আপনি আগে যে আপনার কি যেন বলে সরকারি চাকরি করতেন, এরকম কিছু একটা ব্লগ দেখছিলাম আর কি। পরবর্তীতে আর ব্লগ দেখা হয় নাই ভাই। আর উনি আপনার কি হয় সেটাও আমি জানি না, পরবর্তীতে আমি জানতে পারছি যে আপনার ওয়াইফ।
আমি যে জায়গাটা কিনছি সেম করে বাড়ি অল্প টাকায় সুন্দর বাড়ি।
ঠিক আছে, তো প্রবলেম নাই ভাই, সমস্যা নাই। তো যাই হোক, আপনি যেহেতু ব্লগ করেন অবশ্যই আপনি আমার ছবি দিয়ে, ঠিক আছে, আমার ছবি দেখলে উনি বুঝতে পারবে, চিনতে পারবে।
লাইটটা দেন, মোবাইল লাইটটা।
আপনি চাইলে আপনি আমাকে নিয়ে একটা ব্লগ করতে পারেন।
তো উনি অনুমোদন দিছে, ওনার ছবি দেখাইছে, আরো আছে, ছবিটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এখন।
হ্যাঁ, একবারে নিরিবিলি সুন্দর পরিবেশ। আর বাইরে
ওর চেহারাটা ওই আপনাকে শর্মিলা ম্যাডাম, কি কম ওনার এখন মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেব। প্রিয় উঠানোর জন্য।
সাহিবা, সাহিবা।
হ্যাঁ, আচ্ছা, টাইটেল খুঁজা পরে বের করি। এই সেই ছেলে, এই ছেলে ছাড়াও বুড়ো একটা ছেলের সাথে ভাই আপনার আপনি যেহেতু অনুমোদন দিচ্ছেন বলি, বুড়ো একটা বেটার লগে বিয়ার কন্ট্যাক্ট হয়েছিল এই অন্তরের সাথে পনেরো দিনে বিয়ের ডিভোর্সের পর। সো ভাইরাল হওয়ার নেশায় টাকা কামানোর লোভে চোখটা চকচক করতেছে। আমি কইছিলাম না যে পনেরো থেকে বিশ দিনের পর রাস্তায় এসে দাঁড়াইবো। এটা আমি তো ছেলে মানুষ, আমি তো আমার জায়গা থেকে বলছি না আমি স্টেপ বাই স্টেপ প্রুফ নিয়ে এসে হাজির হবো। এই তার সময় চলে আসছে। ওরে চ্যালেঞ্জ করলাম, এখনো বিয়ে করে যদি তিন মাস সংসার করে বাংলাদেশে দেখাইতে পারে চ্যালেঞ্জ, এবং ওর তিন নাম্বারে স্বামী উঠে খাইতে পারে কিনা ওর ফ্যামিলি। আর ওর মার সবসময় গরম গরম কথা, এক ডিসিমল জমি বেচলে গুষ্টি পিন্দে সুদ্ধা বলে কিনা হাল দিতে পারবো। আমার মুখে কখনো শুনছেন আমি তাকে ডিভোর্স কি বলে দিয়ে দিব কিংবা দিয়ে দিছি এসব? ও আমাকে বাধ্য করতেছে। আর পেছে উঠানোর জন্য আমাকে কি করছে উপায় হিসেবে হয়েছে। তবে আমি আশা করতেছি ওই বুড়া বেটারাও যার লগে বিয়ার কন্ট্যাক্ট ছিল আমার লগে যোগাযোগ করে, আমি লাইভ করলেই দেখবেন বেটা কানেক্ট করে ফেলাইছে। তো thank you ভাই, সবাই দোয়া করবেন, ও ভালো থাকুক, ও সুখে থাকুক, ওর জন্য দোয়া রাখতেছি। আমার ওর লাইফ আমি নষ্ট করি নাই, আমার লাইফটাও নষ্ট করে গেছে ভাইরাল হইয়া, এবং এখন পেজ উঠানোর ধান্দায় আমাকে অবলম্বন হিসেবে ব্যবহার করতেছে। আসসালামু আলাইকুম।